কিছু সম্পর্ক শুধু আমাদের সহ্যের জন্য টিকে থাকে, আর ততক্ষণই টিকে থাকে যতক্ষণ আমাদের ভেতরে সহ্য করার ক্ষমতা থাকে। যারা বলে না যে সামান্য একটু বিষয়েই সম্পর্ক ভেঙে গেছে, সেই তুচ্ছ বিষয়টা আসলে সহ্যের শেষ পর্যায়ে হয়ে থাকে। প্রত্যেকটা সম্পর্ক টিকিয়ে রাখা জরুরি নয়, কখনো কখনো নিজেকে বাঁচানোটাও জরুরি হয়। কিছু সম্পর্ক ভেঙে যায় না, কারণ কোনো একজন সেই রিলেশনে প্রতিবার নিজেকে ভাঙতে থাকে। সে সামনের মানুষটার প্রতিটি ভুল ক্ষমা করে দেয়, প্রতিটি বিষয় নীরব থেকে যায়, প্রত্যেকবার সহ্য করতে থাকে। সে বলে না, কোনো অভিযোগও করে না, শুধুমাত্র এই জন্য যাতে সম্পর্কটা বেঁচে থাকে। কিন্তু কে জানে, একদিন সেই চুপচাপ থাকা মানুষটাই চুপচাপ চলে যেতে পারে, কারণ তার মধ্যে আর সহ্য করার ক্ষমতা বেঁচেই নেই। কখনো কারো চুপ থাকাকে দুর্বলতা ভেব না, হয়তো সেই মানুষটাই সম্পর্ক বাঁচানোর জন্য শেষ চেষ্টা করছে। মনে রেখো, যেখানে সহ্য করে থাকাটা প্রয়োজন হয়ে ওঠে, তখন সেটার সম্পর্ক থাকে না, একটা বোঝা তৈরি হয়ে যায়। প্রতিবার চুপ থাকাটাও ভেতর থেকে ভেঙে ফেলে, আর একদিন সেই মানুষটাই সবার থেকে দূরে চলে যায়। মনে রেখো, সম্পর্কের বয়স ভালোবাসা দিয়ে নয়, বরং সহ্য করার ক্ষমতা দিয়ে নির্ধারিত হয়।